সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং প্রাথমিক বৃত্তি প্রত্যাশী যে সকল শিক্ষার্থীবৃন্দ আছো, সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। তো আমরা আজকে কথা বলবো তোমাদের যে অধ্যায় ১১, সেটা হচ্ছে ১১৬ নম্বর পৃষ্ঠায়। এর আগের একটা আমরা আলোচনা করেছিলাম যে মানচিত্র থেকে কিভাবে দূরত্ব নির্ণয় করতে হয়, তো সেটা সম্পর্কে আলোচনা করেছিলাম। আর আমরা এখন যেটা আলোচনা করব, এই মানচিত্রের নিচেই আমাদের এখানে ১ নম্বর একটি সমস্যা রয়েছে, সেটা হচ্ছে যোগ এবং বিয়োগ করে পাশের বন্ধনীতে দেওয়া এককে প্রকাশ করো। তা আমাদের এখানে কিছু এককে দেওয়া আছে এবং বাম পাশে বন্ধনীর ভিতরে কিছু একক দেওয়া আছে। আমরা এটাকে ওই এককে আমরা কনভার্ট করব। তো এটাই হচ্ছে আমাদের আজকের বিষয়। তো আর একটা হচ্ছে, আগের দুইটা ভিডিও আমরা পরিমাপের উপর আমরা প্রকাশ করেছি, সেটা তোমরা দেখে আসতে পারো। এই মুহূর্তে উপর একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে দেখে আসতে পারো। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে, এখানে যেটা দেওয়া আছে চারটি সমস্যা রয়েছে, আর নিচে হচ্ছে ২ নম্বরে একটা আছে, মোট ৫টি সমস্যা আমরা সমাধান করব। তো একে একে চলো আমরা কথা না বাড়িয়ে আমরা কাজগুলো করি। তো এখানে প্রথমে যেটা বলছে এখানে ৩০৪২ মিটার যোগ হচ্ছে কত, ৩০৪২ মিটার প্লাস হচ্ছে ২০৭৮ মিটার। এটাকে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে কিলোমিটারে প্রকাশ করতে হবে, হেক্টামিটারে প্রকাশ করতে হবে, তারপর ডেকামিটারে প্রকাশ করতে হবে। তো চলো আমরা প্রথমে কি করতে হবে, আমাদের এটা যোগ করতে হবে। যোগ করার পর আমাদেরকে যেটা করতে হবে, কিলোমিটার প্রকাশ করব, তারপর হেক্টোমিটারে প্রকাশ করব, তারপর হচ্ছে আমরা ডেকামিটারে প্রকাশ করব। তো চলো আমরা একে একে করছি। তো এখানে যেটা আছে আমি লিখছি ১ নম্বর, ১ নম্বরে দেওয়া আছে ৩০৪২ মিটার যোগ হচ্ছে ২০৭৮ মিটার। এবার আমরা এটা যেহেতু যোগের কাজ, আমরা যোগটা করি। যোগের ক্ষেত্রে আমরা যদি করি ২ আর ৮ হচ্ছে ১০, 10-এর ০ হাতের আছে ১, ১ আর ৪ ৫, ৫ আর ৭ হচ্ছে ১২, ১২ হচ্ছে ২, হাতের আছে ১, ১ আর ০ ১, ১ আর ০ হচ্ছে ১, ২, ৩ আর ২ হচ্ছে কত ৫। তাহলে এটা কি হয়ে গেল, এটা হয়ে গেছে এখন মিটার। আমরা এটা যোগ করলাম, তাই না? তো যোগ করার পর যে কাজটা আমাদেরকে করতে হবে, আমাদেরকে এখানে কি ছিল, আমাদের এখানে ছিল হচ্ছে কিলোমিটার। প্রথমে কি ছিল, প্রথম হচ্ছে কিলোমিটার। তো প্রিয় শিক্ষার্থী, আমাদের প্রথম যে আলোচনাটা ছিল এখান থেকে কিলোমিটার কি ছিল, যে ১০০০ মিটারে হবে ১ কিলোমিটার। তো ১০০০ দিয়ে আমরা এটাকে ভাগ করব, ১০০০ দিয়ে এটাকে ভাগ করব, সরি মিটার আর লিখবো না, আমরা এটাকে ১০০০ দিয়ে আমরা ভাগ করতেছি। এত, এটা এখন কি হয়ে যাবে, এটা হয়ে যাবে এখন এত কিলোমিটার। এটা কেন কিলোমিটার হবে, আমরা যদি এই পাশে লিখি ১০০০ মিটার সমান হবে ১ কিলোমিটার আমরা এটা লিখলাম। এখন আমরা এটা যে ভাগ করি আমরা, তাহলে ভাগ করলে কি হবে, এই যে এই 1000 দিয়ে যখন 5000কে ভাগ করবা 5 হবে, আর এটা অবশিষ্ট থাকবে, যেটা অবশিষ্ট থাকবে সেটা এই এককটাই থাকবে, আর যেটা ভাগফল হয়েছে সেটা থাকবে এটা। তাহলে এটা কত হলো 5 কিলোমিটার আর কত 120 মিটার, 120 মিটার। তো প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু কিলোমিটার পেয়ে গেছি। তো আমাদের পরের যেটা বলছে সেখানে বলছে হচ্ছে হেক্টোমিটার। তো আমরা হেক্টোমিটার যদি আমরা প্রকাশ করি, এই মিটারকে প্রকাশ করব, কিলোমিটারকে না, আমরা এই মিটারটাকে প্রকাশ করি। তো মিটারটাকে আমরা যখন প্রকাশ করব, আমরা এটাকে কত দ্বারা ভাগ করব, এটাকে আমরা 100 দ্বারা ভাগ করব, কারণ এটা এখন কি হয়ে গেছে, এটা হয়ে গেছে এখন হেক্টোমিটার। এটা আমরা সাইড নোটে লিখে দিব যে 100 মিটার সমান হচ্ছে 1 হেক্টোমিটার, ঠিক আছে। তো এখন আমরা যদি এই কিলোমিটার যেটা আছে 5 কিলোমিটার, এটা ঠিক থাকবে, আর এই 120কে তুমি 100 দ্বারা ভাগ করো তাহলে 1 হবে, 1 এটা হয়ে যাবে হেক্টোমিটার, আর বাকি যেটা অবশিষ্ট থাকবে 20 সেটা থাকবে মিটার। তো আমাদের চলে গেল 5 কিলোমিটার 1 হেক্টোমিটার হয়ে গেল। আমাদের প্রয়োজন আরেকটা একক আছে, সেটা হচ্ছে ডেকামিটার। তো আমরা ডেকামিটার এটাকে বানাবো, এগুলো না। তাহলে আমরা এখানে লিখবো 5 কিলোমিটার 1 হেক্টোমিটার, তারপর এখানে কত আছে আমরা দেখি, এটা আছে মিটার, তাহলে আমরা জানি কি 10 মিটারে হবে এক ডেকামিটার, ডেকামিটার। তো সাইড নোট এটা লিখে দিবা 10 মিটার সমান হচ্ছে 1 ডেকামিটার, আমরা লিখলাম। তারপর এখানে কত আছে, এটা 5 কিলোমিটার, 5 কিলোমিটার 1 হেক্টোমিটার, আর এটাকে ভাগ করলে হবে 2 ডেকামিটার। এটা ছিল আমাদের 1 নম্বর যে সমস্যাটা আছে, এই 1 নম্বর সমস্যাটা সমাধান কিন্তু আমরা এইভাবে করতে পারলাম। তো আমরা এখন 2 নম্বর যে সমস্যাটা আছে, 2 নম্বর সমস্যাটা আমরা একটু দেখি। 2 নম্বর সমস্যাটা বলছে 12 কিলোমিটার 510 মিটার যোগ হবে 25 কিলোমিটার 720 মিটার। এটা যোগ করার পর আমাদেরকে কিলোমিটার এবং ডেকামিটারে প্রকাশ করতে হবে। তো চলো আমরা আগে ডাকটা একটু উঠায় নিই। আমরা এখানে 2 নম্বর, তাই না, আমি এখানে নাম্বারটা দিয়ে নিচ্ছি 2 নম্বর। 2 নম্বরে হচ্ছে কতটুকু, 12 কিলোমিটার, 12 কিলোমিটার, তারপর হচ্ছে কত 510 মিটার, 510 মিটার যোগ হবে কতটুকু, যোগ হবে 25 কিলোমিটার, 25 কিলোমিটার, সাথে আছে কত 720 মিটার। তো প্রিয় শিক্ষার্থী, আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে এটাকে কিলোমিটার প্রকাশ করতে হবে। তাহলে কিলোমিটার প্রকাশ করলে এখানে কিন্তু কিলোমিটার যদি আমরা প্রকাশ করি, কিলোমিটার কিন্তু এখানে দেওয়া আছে, তাই না? এই যে এটাও কিলোমিটার দেওয়া আছে, এটাও কিলোমিটার দেওয়া আছে। তাহলে আমরা কিলোমিটার কিলোমিটার আগে যোগ করে ফেলি। তাহলে কিলোমিটার কিলোমিটার যদি যোগ করি তাহলে কত আছে? 12 যোগ হচ্ছে কত? 25। 12 যোগ হচ্ছে 25, এটা হচ্ছে কিলোমিটার। 12 যোগ 25 এটা হচ্ছে কিলোমিটার। আর আমরা কি করব? মিটারে মিটারে যোগ করে ফেলি। তো মিটারে মিটারে কত আছে? মিটার আছে এখানে, সরি আমি মনে এখানে বেশি লিখে ফেলেছি, এটা 510 হবে। হ্যাঁ, এটা 510 হবে, এটা হয়ে গেছে 5010, আচ্ছা 510। তাহলে মিটার কত আছে এখানে? 510 যোগ হচ্ছে কত এখানে? 720 এত মিটার। তো প্রিয় শিক্ষার্থী, আমরা যদি এখন যোগ করি, যোগ করলে এখানে 5 আর 2 হচ্ছে 7, হাতের নাই, 2 আর 1 হচ্ছে 3, এত কিলোমিটার। এটা কি হয়ে গেছে? কিলোমিটার। এটা যদি আমরা যোগ করি 0 0 0, 1 আর 2 হচ্ছে 3, 5 আর 7 হচ্ছে 12, এটা কি হয়ে গেছে? এটা মিটার হয়ে গেছে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা যেটা বিষয়টা জানি এবং আমরা যেভাবে করব সেটা হচ্ছে কি, এখানে একক, দশক, শতক, হাজার, যখন হাজারের ঘর আসবে তখন এটা কিলোমিটার হয়ে যাবে। আমরা কিন্তু এটা আগে আমরা জেনেছি। তো আমরা যেটা করব সেটাকে আমরা কিলোমিটারে প্রকাশ করব। এই মিটারটাকে আমরা কিলোমিটারে প্রকাশ করি, কারণ আমাদেরকে কিলোমিটারে বানাতে হবে। তাহলে এটা কত হবে? 1230 ভাগ করব কত? 1000। 1000 দ্বারা কেন ভাগ করছি? এটা কারণ কিলোমিটার বানানোর জন্য। আমরা এখানে সাইড নোটে লিখতে পারি যে 1000 মিটার সমান হচ্ছে 1 কিলোমিটার। এটা আমি লিখতে পারি নাই, জায়গার স্বল্পতা। তো এখন এখানে কত আছে? 37 কিলোমিটার। 37 কিলোমিটার যোগ হবে, এটাকে কত হবে? 1000 দিয়ে এটাকে ভাগ করলে 1 হবে, তাহলে এটা হয়ে যাবে কিলোমিটার। আর কি আছে এখানে? 230 মিটার। তো এবার 37 আর হচ্ছে 37 কিলোমিটার আর 1 কিলোমিটার 38 কিলোমিটার, 38 কিলোমিটার আর কত হচ্ছে এখানে? 230 মিটার। এবার আমরা যদি দেখি, এবার আমাদেরকে এটা করতে হবে কি ডেকামিটারে প্রকাশ করতে হবে। তো ডেকামিটারে যদি প্রকাশ করি তাহলে কত দ্বারা ভাগ করব? মনে আছে তোমাদের? একটু আগে যেটা করলাম, ডেকামিটার দ্বারা ভাগ করলে ভাগ করতে হবে 10 দ্বারা, কারণ 10 মিটার সমান হচ্ছে 1 ডেকামিটার। এটা সাইড নোট এখানে লিখে দিবা। লিখে দেওয়ার পর এখন 38 কিলোমিটার, 38 কিলোমিটার এদিকটা দ্বারা ভাগ করলে কত হবে? 23 মিটার। তো আমরা এখানে কি পেলাম? সরি, মিটার না, এটা ডেকামিটার, আমি ভুল করেছি, এটা ডেকামিটার, ডেকামিটার। তো এটা ছিল আমাদের উত্তর প্রশ্নটা, যে কিলোমিটার ও ডেকামিটারে প্রকাশ করা, আমরা এটা করলাম। তো আমরা পরবর্তীতে যে 3 নম্বর যে সমস্যাটি আছে, 3 নম্বর সমস্যাটি আমরা তোমাদের সামনে সমাধান করছি। এর আগে আমরা একটা প্রশ্নটা দেখে নিই। 3 নম্বরটা বলছে 8520 মিটার বিয়োগ হচ্ছে 3490 মিটার। এটাকে আমাদেরকে প্রকাশ করতে হবে কিলোমিটারে, হেক্টামিটারে, ডেকামিটারে, যেটা আমরা 1 নম্বরটা যেভাবে করেছিলাম, এটা আমরা যোগ করার পরে করেছিলাম, আর এখন করব হচ্ছে বিয়োগ করার পর।
আমি প্রশ্নটা আগে উঠিয়ে নিই। প্রশ্নটা হচ্ছে 3 নম্বর। 3 নম্বর হচ্ছে 8520 কিলোমিটার, সরি 8520 মিটার, ভুল করে ফেলেছি। আর তারপর আছে 3490 মিটার। তো আমাদেরকে এবার বিয়োগ করতে হবে। আমরা যদি বিয়োগটা এখানে করে নিই, তোমরা হয়তো যদি পারো অন্য জায়গা থেকে করে নিয়ে আসবা, আর নতুবা এখানে করবা বা রাফ একটা কাগজ নিয়ে করে ফেলবা। 0 থেকে 0 চলে গেলে 0, 12 থেকে 9 চলে গেলে 3 থাকবে, এখানে 4, 4 থেকে 4 চলে গেলে 0, আর 8 থেকে 3 চলে গেলে 5। তাহলে এখানে কত আসলো আমাদের? 5030 মিটার। এবার আমাদেরকে এটাকে করতে হবে, প্রথমে কিলোমিটার প্রকাশ করব। তো আমরা কিলোমিটারে প্রকাশ করার একটা শর্ত হচ্ছে এটাকে হাজারে আসে কিনা। তো আমরা যদি এখানে দেখি একক দশক শতক হাজার, হাজারে আসে, তাহলে আমরা এটাকে হাজার দ্বারা ভাগ করব, এটাকে আমরা কিলোমিটারে বানাবো। তাহলে এটা কি হবে? এটা কিলোমিটার। তো 1000 দ্বারা 5000কে ভাগ করলে কত হবে? ফলটা 5, এটা হবে কিলোমিটার। আর এখানে কত আছে? অবশিষ্ট থাকবে 30, মানে 0 30 থাকার কথা, কিন্তু এটা আমরা পাচ্ছি না। তাহলে এটা কত হলো? 5 কিলোমিটার 30 মিটার। এবার আমাদেরকে যেটা বানাতে হবে সেটা হচ্ছে বানাবো আমরা হেক্টোমিটার। তো হেক্টোমিটার যদি বানাই আমরা এখানে 5 কিলোমিটার, এখানে কত হবে? 30, এটাকে ভাগ করবো কত দ্বারা? 100 দ্বারা, কারণ 100 মিটারে হবে 1 হেক্টোমিটার। তো এখানে 5 কিলোমিটার, এটাকে ভাগ করলে একবার যদি দিই, দেখো বিষয়টা খেয়াল করো, আমরা যদি 30কে 100 দ্বারা একবার ভাগ করি তাও 100 হয়ে যাবে, যাবে না। আমরা যদি এই 100 দ্বারা আমরা 30কে ভাগ করি একবার যাবে না, একবার যদি দিই 100 হয়ে যাবে, তার মানে এটার চেয়ে বড় হয়ে যাবে, তার মানে কতবার যাবে? 0 বার। তাহলে আমরা লিখবো এখানে 0 হেক্টোমিটার, আর অবশিষ্ট কত থাকবে? 30, এই 30টা হচ্ছে মিটার। তাহলে এখানে আমাদের এটা চলে গেল। আর এখানে আমাদেরকে কি করতে হবে? এটাকে আবার ডেকামিটারে বানাতে হবে। তো ডেকামিটারে যদি বানাই 5 কিলোমিটার 0 হেক্টোমিটার, মিটারকে আমি যখন ডেকামিটার বানাবো 10 দ্বারা ভাগ করব, 10 ডেকামিটার। তো এটা কারণটা সাইড নোটটা আমরা আগে যেভাবে লিখেছি সেভাবে লিখে দিবা। এখানে কত আছে? 5 কিলোমিটার 0 হেক্টোমিটার, এটাকে ভাগ দিলে হবে 3 ডেকামিটার। তো এটা ছিল মূলত আমাদের 3 নম্বর যে সমস্যাটা আছে 3 নম্বর। আমরা এখন 4 নম্বর যে সমস্যাটি আছে সেটা সমাধান করব। তো 4 নম্বর যে সমস্যাটি আছে একটু খেয়াল করি।
4 নম্বর সমস্যাটি বলছে 5 কিলোমিটার 320 মিটার আর বিয়োগ হবে 3280 মিটার। এটাকে আমরা প্রকাশ করব হচ্ছে কিলোমিটারে এবং ডেকামিটারে। তো চলো আমরা একটু দেখি। তো প্রথমে আমরা লিখি 4 নম্বর কি কি দেওয়া আছে। দেওয়া আছে হচ্ছে 5 কিলোমিটার, 5 কিলোমিটার আর হচ্ছে 320 মিটার, 320 মিটার বিয়োগ করব 3280 মিটার। তো এখানে আমরা দেখি এখানে কিন্তু আছে কিলোমিটার, এখানে কিলোমিটার নাই, এখানে সবগুলো মিটার কিন্তু এখানে একটা মিটার। তো আমাদেরকে এই ক্ষেত্রে যেটা করতে হবে, যে কোনো একটা রূপে আমাকে নিয়ে নিতে হবে। হয়তো আমরা এটাকে কিলোমিটার তৈরি করতে পারি, এটা যেহেতু কিলোমিটার দেওয়া আছে, তাহলে চলো আমরা এটাকে কিলোমিটার তৈরি করি। কারণ যেহেতু আমাদেরকে কিলোমিটার কেন করব, যেহেতু আমাদেরকে কিলোমিটারে তৈরি করতেই হবে। তাহলে আমরা এখানে যেটা আছে আমরা সেটা লিখব, এত কিলোমিটার 320 মিটার বিয়োগ, এটাকে আমরা ভাগ করব 1000 দ্বারা, 1000 1000 এটা হয়ে যাবে মিটার। তো এখানে কি আছে 5 কিলোমিটার 320 মিটার, আর এখানে যদি আমরা ভাগ করি তাহলে ফলটা কত হবে 3, তাহলে এটা হয়ে যাবে 3 হয়ে যাবে কিলোমিটার, আর কত হবে 280 হবে মিটার। এবার আমরা বিয়োগ করি, 5 কিলোমিটার থেকে 3 কিলোমিটার আমরা বিয়োগ করব, 5 বিয়োগ 3 এত কিলোমিটার বিয়োগ 320 বিয়োগ হচ্ছে 280, এটা হয়ে যাবে কি এখন মিটার। তাহলে আমরা 3 থেকে 5 থেকে 3 যখন বিয়োগ করব কত হবে 2, 2 কিলোমিটার। আর আমরা এখান থেকে এটা বিয়োগ করি 320 বিয়োগ হবে 280, 0, 12 থেকে 8 চলে গেলে 4, এখান থেকে 1 নিয়ে আমরা 12 ধরেছিলাম, এখানে আছে 2, 2 থেকে 2 চলে গেলে 0, তাহলে এখানে কত আসতেছে 40 মিটার। তো আমাদেরকে ও এটা বিয়োগ দিছি কেন, এটা বিয়োগ হবে না, হ্যাঁ এটা বিয়োগ হবে না, এটা বিয়োগ হবে না। আচ্ছা, তাহলে আমাদের এখানে কি হচ্ছে 2 কিলোমিটার আর হচ্ছে 40 মিটার, কিন্তু আমাদেরকে তৈরি করতে হবে ডেকামিটারে, কিলোমিটার এবং ডেকামিটার। তো আমরা এখানে লিখব এত কিলোমিটার 40 ভাগ করব 10, কারণ হচ্ছে এটা হয়ে যাবে ডেকামিটার। 10 কেন ভাগ করেছি এটা আগে আমরা কথা বলেছি। তো আমরা এখানে লিখব এত কিলোমিটার, এটা দ্বারা ভাগ করলে হবে 4 ডেকামিটার। এটা ছিল আমাদের 4 নম্বর যে প্রশ্নটা আছে, 4 নম্বর প্রশ্ন আমরা সমাধান করলাম। আচ্ছা, এই একের ভিতরে যে 4 নম্বর ছিল সেটা, তো এখানে আরেকটি সমস্যা রয়েছে, আমরা সেটা সমাধান করব। এর আগে আমরা একটু পড়ে নিই এটা। এখানে বলছে যদি রেজা 54 মিটার বেগে হাঁটে, মানে 54 মিটার বেগে বলতে এক এক ঘন্টায় সে মিনিটে যায় কতটুকু? 54 মিটার। সে এক ঘন্টায় কত কিলোমিটার হাঁটতে পারবে? তো এক ঘন্টায় কত কিলোমিটার হাঁটতে পারবে সেটা আমরা একটু দেখি। তো সেটা দেখার আগে আমাদেরকে আগে একটা জিনিস নিতে হবে, সেটা হচ্ছে কি, আমরা জানি এটা 2 নম্বর, আমরা জানি এক ঘন্টা সমান হচ্ছে কত? 60 মিনিট। যেহেতু আমরা এক মিনিটে পাইছি, এক মিনিটে সে কতটুকু যায়? এক মিনিটে সে যায় 54 মিটার। তাহলে আমরা লিখব এক মিনিটে যায়, এক মিনিটে যায় কতটুকু? 54 মিটার। সুতরাং কতটুকু এক ঘন্টায় সে যাবে, তাই না? তাহলে আমরা লিখব 60 মিনিটে যায়, অবশ্যই বেশি যাবে। তাহলে আমরা এখানে এটা লিখব এত মিটার। আমরা যদি যোগ গুণ করি, এই সব গুণ কিন্তু আমরা পূর্বে আমার ভিডিওতে এগুলা আলোচনা করেছি সহজভাবে কীভাবে গুণ করব। তো এইটুকু আমি বলছি মনে রাখবা, এই শূন্যটা বাদ দিয়ে দাও, গুণকের যদি শূন্য ডান পাশে থাকে সেটা বাদ দিয়ে দাও। তাহলে কত আছে? 6, 6 দ্বারা গুণ করো, 4 6 24, হাতের আছে 2, আর 5 6, 6 5 30, 30 আর 2 হচ্ছে 32, আর এই যে শূন্যটা এখানে দিয়ে দাও। তাহলে এটা কত হলো? 3240 মিটার হলো। তো এই 3240 মিটারকে আমরা এখন কিলোমিটারে আমরা প্রকাশ করব। তো কিলোমিটারে যদি আমরা প্রকাশ করি তাহলে আমরা কত দ্বারা ভাগ করব? এত ভাগ করব 1000 দ্বারা। তাহলে এটা কি হয়ে যাবে? এত কিলোমিটার। তো এই ভাগটুকু আমি এখানে করে নিচ্ছি, 3240 ভাগ করব 1000 দ্বারা। একবার, দুইবার, তিনবার যাবে, 3000। বিয়োগ করি 0, এটা কেটে নিয়ে আসলাম, এটা নিয়ে আসলাম। এখন আর যাবে না। যদি না যায় তাহলে আমরা কি করব? দশমিক দিয়ে একটা শূন্য আনতে পারি। এখন দুইবার যাবে, তাহলে এখানে কত আসলো? ও সরি, দুইবার, তাহলে কত আসবে? 0 0 4 2 2 0, এটা চলে গেছে। আমরা এখন দশমিক দিয়ে আর একটা শূন্য বসাবো, বসিয়ে আবার আমরা 4 1000-এ 4000। তো কত হলো এটা? 2.24 কিলোমিটার। এটা হবে এখানকার উত্তর। তো প্রিয় শিক্ষার্থী, আজকে যে তোমাদের 116 নং পৃষ্ঠার সমাধান করলাম সেটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে পাশে রাখার চেষ্টা করবে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।